শুধু পশ্চিমবঙ্গে বা ভারতে নয়, একেবারে দিকে দিকে গোটা বিশ্ব জুড়ে প্রতিবাদ হচ্ছে। বিপন্ন বাংলাদেশের গণতন্ত্র, সাংবাদিকদের জন্য বিপজ্জনক বাংলাদেশ। গাজা পাকিস্তানের সঙ্গে এক বন্ধনীতে ইউনূস প্রশাসন, এমনই রিপোর্ট আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের।
বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার হচ্ছে এবং তারপরে প্রাণ ভয়, একেবারে প্রাণ বাঁচাতে ভারতে আসার চেষ্টা কিন্তু হিন্দুরা চালিয়ে যাচ্ছে, সেরকমই একটি ঘটনার কথা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো। পঞ্চগড়ের তেতুলিয়া সীমান্তের কাছে এরকমই একই পরিবারের হিন্দু পরিবারের তিনজন এবং সহ চারজনকে গ্রেপ্তার করলো বিজেপি এবং তারা ভারতে ঢোকার চেষ্টা করছিলেন। আপনাদের জানিয়ে রাখি, একই পরিবারের তিনজন সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে বিজেপি। ধৃতদের বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁওয়ে। একদিকে যেমন অনুপ্রবেশ নিয়ে একটা চিন্তা থেকেই যাচ্ছে এবং অন্যদিকে যেভাবে ক্রমাগত লাগাতার অত্যাচার হিন্দুদের উপর চালানো হচ্ছে বাংলাদেশের তরফে এবং ভারত বিদ্বেষের বীজ যেভাবে ছড়ানো হচ্ছে বাংলাদেশের তরফে, সেই জায়গা থেকে এবার ভারতের সিদ্ধান্ত, গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিটিআই এর তরফ থেকে এমনই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে গাড়ির যন্ত্রাংশ রপ্তানি করা হবে না। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে এই সিদ্ধান্ত জানিয়েছেন Chamber of Trade and Industry chairman Brijesh Goyal.
Tara Sundari park থেকে এই মিছিল শুরু হয়েছে, কলাকার স্ট্রিট ধরে এই মিছিল যাচ্ছে এবং স্যালুট তিরঙ্গার পক্ষ থেকে এই মিছিল করা হলেও মিছিলের সামনেই চোখে পড়ছে বিজেপির দুই পরিচিত নেতা সায়ন্তন বসু এবং সেই সঙ্গে রাজু বন্দ্যোপাধ্যায়। তাদের।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দুদের অত্যাচার হচ্ছে কেন বাংলা সরকার জবাব দাও। হিন্দুদের অত্যাচার হচ্ছে কেন বাংলা সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
ফেনী, চট্টগ্রাম, মিরসরাইয়ে ইকোনমিক জোন দিয়েছে শেখ হাসিনা। আমি একটা শেখ হাসিনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি এই বাংলাদেশের সন্তান? এরকম সাংঘাতিক কাজ করলেন কিভাবে?
মীরজাফর, মীরজাফর।
কিভাবে করলেন? আমরা কি পারবো ইন্ডিয়ার যে চিকেন নেক রয়েছে সেখানে গিয়ে একটা ইকোনমিক জোন বানাতে? ওইখান থেকে শুধুমাত্র যাওয়া আসার রাস্তা যাই, নেপাল, ভুটান, চায়নায় যাব, সেটাই আমরা কখনো পাইনি। তাহলে এইখানে আমরা ফেনী, মিরসরাইয়ে কিভাবে এই অঞ্চলটা দিলাম? প্রিয় ভাইয়েরা, এভাবে হবে না। আমরা যেটা করছি এটা ক্লাসরুম, ক্লাসরুম। আমাদেরকে ওই অর্থনৈতিক অঞ্চলে যেতে হবে, একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে, কোনো উপায় নাই।